দেখো ওইদিকে একটা কি ভাসছে, ওটা কি গো?
জানি না ওটা কি ভাসছে, একটা উঁচু হয়ে ভাসছে ওই গাছের মধ্যে, বুঝলে? ওদিকে যাবো না, এদিকে চলো।
ওই যে ওই যে ওই যে দেখো কালো।
বুঝতে পেরেছি,
নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রাণঢাল হার্দিক অভিনন্দন এবং আগত শারদীয়ার আগাম শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন একেবারে দুপুরবেলা চলে এসেছি মাছ ধরতে। ঠাকুরদা বলছিল নদীতে ভালো মাছ লেগেছে, তো দেখা যাক আমরা মাছ কতখানি পাচ্ছি। তো বন্ধুরা, আজকের পর্বটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
এখন দেখা যাক মাছ কতটা কি পাই। তনুজার ঠাকুরদা বলার সাথে সাথে তো আমরা জাল আর বালতি নিয়ে বেরিয়ে আসলাম।
তুই কেমন মনে হয় বালতিটা এইখানে রাখ, বালতি শুধু শুধু নিয়ে যাবো কেন, এইখানে রাখছি না। প্রচন্ড হাওয়া হচ্ছে তো জাল গুলিয়ে পড়ে যাচ্ছে।
মাছ কিন্তু পড়েছে বন্ধুরা, বলতে বলতে জালে কিন্তু মাছ দেখা দিয়েছে।
ওই যে দেখো জালে লাফাচ্ছে,
ওই যে ওই যে ওই যে ওই তো ওই তো পাশে মাছ,
কি বড় চিংড়ি পড়েছে।
ও গুলে মাছ পড়েছে, তোলো তোলো।
এই যে দেখুন, মাছ কিন্তু পড়েছে।
এই যে দেখুন, এই যে এই যে সেই চাওড়া চিংড়ি, দেখুন কত বড় একটা চাওড়া চিংড়ি।
আমি ঠিক দেখেছিলাম, দেখো তো পাশে মাছ আর গুলে মাছ রয়েছে,
দাঁড়া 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 দাঁড়া,
রয়েছে রয়েছে গুলে মাছ।
দাঁড়া, আগে মাথাটা চেপে দিই, লাফ দিয়ে চলে যেতে পারে।
হ্যাঁ, মাথা চেপে দিতে তো মরে গেছে,
তনুজা ধরে নাও, যাক, নাহলে মাছ ছাড়া যাবে না এত কষ্ট করে ধরে।
হ্যাঁ একদম মরে গেছে সঙ্গে সঙ্গে। দিয়ে দিচ্ছি,
এই যে একটা পাশে মাছ দেখুন,
দাঁড়া দাঁড়া ধরে দিচ্ছি।
ধরেছে?
এই যে এই যে এই যে একটা বিরাট বড় বিরাট বড় পাশে লাফাচ্ছে লাফাচ্ছে।
এই একটা দেখুন, এই যে এই যে দেখুন গুলে মাছ, এই গুলে মাছ
কি রে, চাপো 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 চাপো।
ফুলাচ্ছে, বাবা কামড় দিচ্ছে। এই যে দেখুন,
আরে দেখো না পাত্রে, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বলতে বলতে।
আবার চলে যাবে কিন্তু লাফিয়ে। এই আর একটা
তোমার এই মেঘের মেঘ করার কথা শুনে বৃষ্টি হচ্ছে, দেখো তো।
আবার বের করে নাও, বের করে নাও, জড়িয়ে গেছে।
এখন কি হবে?
দু হাত দিয়ে ছেড়ে ছাড়ি না, দু হাত দিয়ে ছাড়ি না।
আহ, এই খামানটা একটু বড় পড়েছে।
খাওয়াটা বন্ধ হয়েছে বলে।
আরেকটা কেমন দেবো
কেন তুমি ঝোল সামলাতে পারছো না?
দে না,
আবারও কিন্তু মাছ পড়েছে।
এখানে একটা ঝাঁক লেগেছিল পাশে মাছে।
মাছ কিন্তু আবারও পড়েছে।
ওই তো দেখো কত পার্শে মাছ। আমি বলছিলাম না এখানে একটা ঝাঁক ছিল,
দেখো শুধু তনুজা, দেখো
দেখুন, আবারও দেখুন কত মাছ পড়েছে।
ভর্তি হয়ে গেছে একেবারে।
দেখুন মাছ ভর্তি হয়ে গেছে এইবার জালে।
প্রচুর মাছ পড়েছে।
উপরে নিয়ে এসো, উপরে নিয়ে এসো,
পুরো পার্শে মাছের ব্যাডে কেমন পড়েছে, পার্শে মাছের ঝাঁক ব্যাডে।
উপরে নিয়ে এসো। দেখুন কত মাছ, দেখুন
কত মাছ দেখো। তোমার কেমনটা দারুণ হয়েছিল কিন্তু।
দাঁড়াও তনুজা, আমি এবার মাছগুলো বের করে করে দিই, তুমি ধরে নাও।
এই তো বের করো, বের করো। এই একটা, দাঁড়াও, এই একটা,
তুমি টক টক করে ধরে নাও, বেরিয়ে যাবে কিন্তু।
এই এই একটা,
কত দেখো মাছ, মাছের ঝাঁক
এই একটা, এই যে
পার্শে মাছ,
লেগেছিল কিন্তু ওখানটায়।
অনেক বড়। হ্যাঁ, এই একটা,
এটাও পার্শে মাছ। তো অনেকগুলো পার্শে মাছ পড়েছে এবার।
হুম, অনেক পড়েছে।
এই আরেকটা,
আজ মাছগুলো দেখো যথেষ্ট বড় বড় কিন্তু,
এটা খুব বড়, এই চলে যাচ্ছে, এই যে অনেক বড় এটা। এখানে একটা নামছে না, এই তো,
পড়ছে না তা। নাও ধরে নাও,
এই দাঁড়াও লাগছে, এই যে একটা,
ধরেছ?
এই যে ঝাঁক ছিল একটা, হ্যাঁ ঝাঁকে
হ্যাঁ,
এই পাশে আছে কিনা দেখো তো আর।
পড়ে গেছে।
ওই জন্য তো এতটা পড়েছে।
এই তো, এই তো, একটু দেখো এখানে দেখো,
হ্যাঁ আছে, এখনো আছে, দেরি করো।
রাখো তনুজা, রাখো, ব্যস্ত হয়েও না, মা বার করে দিক।
এই যে এখানে, এখানে বের করে টান দিচ্ছি, দাঁড়াও বেরিয়ে যাবে। এই একটা
চালটা তো জড়িয়ে গেছে।
সাদা জাল তো বোঝা যাচ্ছে না। এই একটা, একটা, একটা,
দারুণ
এই তো আর একটা
একটা
মাছ পড়েছে একখানে, এতগুলো মাছ পড়বে ভাবা যায়নি।
বের করে নিলাম। পুরো একটা ঝাঁকে কেমন পড়েছিল তো।
অনেক মাছ পড়েছে দেখুন।
এখানে, এখানে দেখো তো একটা কি চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখো,
দেখছি, হ্যাঁ এই তো একটা চিংড়ি মাছ।
এ পাশে, এ পাশে, এই তো,
দাঁড়াও দিচ্ছি বের করে। ধরেছ?
হ্যাঁ এই তো,
কত মাছ পড়েছে সত্যি ভাবা যায় না এতটা মাছ পড়বে।
তাও এক কেমন।
এইরকম মাছ পড়লে কিন্তু ভালো লাগে। দেখো তো ওইদিকে তাকিয়ে, ওই দেখো সামনের দিকে কি একটা ভাসছে, দেখো ওই সামনে দেখো,
কোথায় বলো তো? হ্যাঁ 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 ঠিক বলেছো, ঠিক বলেছো।
কোথায়?
আমি অনেক আগে দেখছিলাম বুঝলে,
কি বলো তো কি ভাসছে মনে হচ্ছে ওটা?
ও হ্যাঁ দেখো একটা কি কালো হয়ে রয়েছে।
ওখানে গাছের মধ্যে কি একটা উঁচু হয়ে ভাসছিল। তনুজা দেখেছো?
হ্যাঁ একটা কি যেন, হ্যাঁ কি একটা ভাসছে,
ওই যে দূরে, ওই যে ঝোপ মতো দেখা যাচ্ছে, ওই কালো।
হ্যাঁ কি ভাসছে।
যাই হোক, ওদিকে ওদিকে আমরা যাব না।
কালো হয়ে রয়েছে, দেখো দেখো, কালো একদম উঁচু হয়ে
আমরা
হ্যাঁ বুঝতে পেরেছি,
রয়েছে, ওই যে দেখা যাচ্ছে।
এই ধারটাই পাবো জাল, এদিকটাই পাবো না, ওদিকে
ওদিকটা যাব না,
হুম
যাওয়া যাবে না।
আমরা এদিকটায় যাব।
চল,
ওই যে ওই সামনেটা দেখো, মাছের ঝাঁক লেগেছে ওই ওই
ওই যে, ওই যে দেখো, ওই কেমন দাও ওখানে মাছ পড়বে, দেখো ওখানে কেমন দিয়ে দেখো।
হ্যাঁ মাছের ঝাঁক লেগেছে। তনুজা তুমি কিন্তু আগে যাবে না। হ্যাঁ পাশে মাছের ঝাঁক লেগেছে,
যাও যাও যাও, চুপি চুপি যাও, চুপি চুপি যাও, মাথা নিচু করে যাবে।
যাচ্ছি দাঁড়াও। জালে একটা ঘাট জড়িয়ে গেছে দেখেছো তনুজা,
তনুজা
দাঁড়াও, কোথায় কোথায়,
সরিয়ে নাও তো।
ওটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে যাও,
দাঁড়াও এখানে দাঁড়াও, আমি যাই। মাছের ঝাঁক লেগেছে কিন্তু
তনুজার মাকে তো ছুটছে ছুটছে, পড়েছে, কেমন পড়েছে দেখা যাক, দেখি এখন কি
দেখা যাক।
মনে হচ্ছে তো পড়েছে, কারণ ঝাঁক ব্যাডে তো দিলাম তো, এখন দেখা যাক।
মাছ উঠছে।
হুম মনে হচ্ছে অনেকটা মাছ
পড়েছে মনে হচ্ছে।
দেখা যাক, জাল না তুললে বুঝতে পারছি না।
পড়েছে। যা মানে যেভাবে জলটা নড়ছিল তো মনে হচ্ছে অনেক মাছ পড়বে।
আবারও কিন্তু জোরে বৃষ্টি নেমে
কি জোরে বৃষ্টি হচ্ছে,
তা ভালো, বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরার আনন্দই আলাদা।
ঠান্ডা লাগলে তারও আনন্দ আলাদা। চিংড়ি মাছ
ওই যে ওই যে ওই যে বড় পার্শে মাছ, বড় পার্শে মাছ আবারও পড়েছে।
আবার পড়েছি, দেখুন
এটা চিংড়ি মাছ না? ও পাশে মাছ, আর চিংড়ি মাছ মনে
এই যে
চিংড়ি মাছ লাফিয়ে চলে গেছে তো,
বড় পার্শে মাছ, যেটা এখানে লাফাচ্ছিল যে মাছটা।
ওইটা দেখেই তো ছুটে গেলাম।
মানে এ মনে হয় ওই ঝাঁকের থেকে আলাদা হয়ে গেছিল।
আবারও কিন্তু খুব জোরে বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি ভিজে এবার মাছ ধরা চলছে।
ভীষণ জোরে অ্যাডভেঞ্চার মাছ ধরা।
এই যে দেখুন,
ওমা, এ ছেড়ে দিচ্ছ কেন? কতগুলো ছিল বলে ওগুলো তাড়াতাড়ি ধরে নিয়েছি, একা বলে তাও ছেড়ে দিচ্ছে।
দেখো দেখো একটু দেখো, মাঠে দেখা দেবে না আমি
ভীষণ বড়, এই একা বলে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। চলো সামনে। আর আমাদের রাস্তা যা কাদা হয়, আর দুর্গা পুজো দুর্গা পুজো আমাদের ওই ঠাকুরটা মানে যাক করে দেখার মতো,
সবাই আনন্দে ঘুরবে আর আমরা নিরানন্দে ঘুরবো।
নিরানন্দ ঘোরাটাও হয় কিনা তাই দেখো বৃষ্টির মধ্যে।
সত্যিকারে আমাদের রাস্তার অবস্থা তো দেখেছেন তো, যা রাখবো তারপর তো দেখবে। এই যে দেখো, সে একটা গুলি মাছ, আবার একটা গুলি মাছ দেখুন, এই যে দেখুন,
আরে ওই তো ঘুলে মাছ, এটা বড় পার্শে মাছ।
এই একটা
দেখি কতগুলো মাছ হয়েছে।
এই যে অনেক মাছ,
দেখো কতটা মাছ পেয়েছি,
এই যে দেখুন
সব তো আর ভিডিওর মধ্যে নেওয়া যায়নি। এবার আমরা যাওয়ার সময় দেখাচ্ছি
কত মাছ পড়েছে দেখুন।
এক তরকারির মাছ মেরে নিয়েছি।
কত মাছ।
মাছগুলো কিন্তু এখন ভেজে নিচ্ছি। দেখো
অর্থাৎ আজ আমরা যে মাছ ধরেছিলাম সেই মাছগুলো এখন ভাজার প্রক্রিয়া চলছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
মাছ মাছ আজকে বরবটি আলু দিয়ে ঝোল করবো।
বরবটি আলু
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, অধিকাংশ সব গুলে মাছ, পার্শে মাছ এবং চিংড়ি মাছ।
বরবটি আলু মাছ দিয়ে ঝোল কিন্তু হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেবো। আজকে আলু বরবটি দিয়ে ঝোল করেছি মাছ। তাহলে আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।